রেডি আছিস তো?
হ্যাঁ হ্যাঁ
ভাই, ভালো করে ক্যামেরা নিবি কিন্তু, ভিডিও যাতে ভাইরাল হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই তুলে না।
আমি ঠিকঠাক আসছি তো?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, আমি ঠিকঠাক আসছি কিনা একবার চেক করে লি। তুই আমি কই বে? আমি কই? বালের ক্যামেরাম্যান। হট লেগে দেখাবে।
মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকতে আমার নজরে নজরে শেষ হয়ে গেলাম গো আমি।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাঁদির বইয়া ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
জ্যোতির মা ঘরে লো, ও জ্যোতির মা, জ্যোতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলে কেন লো? না আমি তোর লগে কি এমন কথা কইছি, তুই আমার ফরিতে কই দিছিস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মেরে কি করছে বলে লো বনা, ইচ্ছা করলে কি চলুন যাবো লো বনা, মানছে জালের তো কত কথা কো বনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জ্যোতির মা, তুই কামটা বালা করছিস না লো, তুই মুড়ো কামটা বালা করছিস না। থাকিস আমার ফাটা ফাটা লাগা থাকিস, দিয়া গেলাম তোরে, আমার হতিন তোরে দিয়া গেলাম, তুই থাকিস, তুই তার লাগে কামটা করছিস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতে পারবি আমার ফাটা ফাটার লগে। থাকিস না।
নাঙ্গের লেগা কাইন্দা মইরা যাস নারে বান্ধবীরা, আমি এদের বৃত্তে নাই, বুঝাস নাই? এইসবের বৃত্তে আমি নাই, পাত্তা দেই না আমি, পাত্তা, বুঝছস? আমি তোকে কি লাগি জানাস? বিষ লাগি, বিষ বিষ বিষ। খাও খাও আমাকে, খা আর মইরা যা। খাইতে পারস না আমারে, খাইয়া মইরা যা।
हम हैं तुम हैं मुलाकात करेंगे, तुम हैं हम हैं मुलाकात करेंगे, मुलाकात करेंगे, तुझे प्यार अपना से से दिल और दिल से।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ
প্রেমানন্দে।
বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো।
আমার ভুল হচ্ছে, হ্যাঁ ক্ষমা করে দেন।
इजहार हुआ हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई।
কত জন তো কত ভাবেই পড়ে যায়। জানগো তুমি না হয় উষ্টা খায় আমার প্রেমে পড়ো।
একটাও সুন্দর সেরি নাই, একটাও নাই। আসস নি কেউ? আমি ফ্যান করতাম, পরে আমার শেখা দিতে, আমি শেখা দুঃখে কষ্টে বাপ্পারাজের ফ্যানের সমাধি গান লাগাই।
প্রেমের সমাধি ভেঙে মনের শীতল ছেড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
প্রেম করে বিয়ে করিস না, রাইতে হাসবি দিনে কানবি। কতদিন ঠিক না বেটি? বিয়ের আগে কয় আমা আপনি যে আনো করবেন ইয়ানে বিয়ে করুন। যেটি এই কথাটি কয় এটি তলে তলে তিনটা প্রেম করে রাখে। ফেসবুকে হের প্রেমিকের অভাব নাই, এই জন্য হের কষ্টের সীমা নাই। প্রেম করে বিয়ে করিস না।
সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমাবো না, বিয়ে একটা করে ফেলামো। আর যদি বিয়া না করাই উগান্ডা চলে যাবো।
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो।
এই মদ খেয়ে গাড়ি চালাসকে?
স্যার ঠিক কইছ, আমি তোর আগেই কইছিলাম তুই গাড়ি খেয়ে মদ চালাইছ।
এই মদের ডাবাতি দিলাম, হেলমেট কই?
স্যার কথাগুলো কিন্তু সত্যি, আগেই কইছিলাম গাড়িটা আমার দিয়ে হেলমেটটা চালা।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বেশি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে।
নাচিলেও বোন বোতল টাইম হলে বুঝিবি সিরিয়াল নম্বর কত, আর গোস্ত কদ্দুর লই গিয়ে তারপরে বুঝিতে পারবি। আসি কই দেই এখন খরা করি কইলে বস হবি, এত কবে জাঙ্গির জোর ল ইয়াল্লা মিডিয়া করে কই দি না কোনো ভুল।